হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা যেমন আমাদের জবা গাছগুলো থেকে কন্টিনিউয়াস ফুল পেয়ে থাকি বিভিন্ন ধরনের খাবার প্রয়োগের মাধ্যম থেকে, কিন্তু অনেক সময় বাগানের কিছু জবা গাছ আছে যেগুলো মৃতপ্রায় হতে থাকে। আর এই মৃতপ্রায় জবা গাছগুলোকে বাঁচানোই হচ্ছে একটা বাগানের সেরা কাজ। আজকে তোমাদেরকে দেখাবো যে মৃতপ্রায় জবা গাছকে কীভাবে তোমরা দ্রুত সুস্থ করে আবার নতুনভাবে গাছে কুড়ি ফুলে ভরিয়ে তুলবে। এবং সেখানে হচ্ছে যে সমস্ত জবা গাছে ভালো গ্রোথ হচ্ছে না, যে সমস্ত জবা গাছে এরকম ফুল ভরে আসছে না, সেই সমস্ত জবা গাছেও কিন্তু কন্টিনিউয়াস ফুলে ভরে থাকবে, জবা গাছের গ্রোথ হবে দ্বিগুণ। সমস্ত কিছু এই দুটো খাবারের মাধ্যম থেকে আজকে তোমাদের দেখাবো। একটি খাবার গাছকে বাঁচিয়ে তুলবে আর একটি খাবার গাছে ফুল আনবে, গাছের গ্রোথকে দুগুণ করবে। বন্ধুরা, তো চলো আমরা দেখে নিই যে কীভাবে একটা মৃতপ্রায় জবা গাছকে আমি বাঁচিয়ে তুলেছি। এবং ভিডিওটি তোমরা স্কিপ করে দেখো না, এক একটা পয়েন্ট মিস হলে তোমাদেরই প্রবলেম হবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট। বন্ধুরা, তোমরা যে গাছটি দেখতে পাচ্ছ এই গাছটি আমার পুরো একদম মৃতপ্রায় হয়ে গেছিলো। প্রত্যেকটা ডাল এরকম দেখো ডাইব্যাক হয়ে শুকিয়ে এসেছিলো, প্রত্যেকটা ডাল প্রত্যেকটা ডাল শুকিয়ে এসছে এবং গাছের পাতা হলুদ হয়ে গেছে, গাছের পাতা ঝরে গিয়ে পড়েছিল, মানে পুরো শেষের দিকে। জাস্ট একটা ট্রিটমেন্ট করে দেখেছি, যে দেখলাম যে বাঁচবে কিনা আমি নিজেও কনফার্ম ছিল না, কিন্তু ট্রিটমেন্ট করবার পর গাছটি সত্যিই দাঁড়িয়ে গেছে। এখন দেখো নতুন ব্রাঞ্চেসে ভর্তি হয়ে গেছে প্রত্যেকটা ডাল ডালে। এবং কি তোমাদেরকে দেখাবো যে গাছে কিন্তু কুড়িয়ে চলে এসছে। বন্ধুরা, গাছ যদি মৃতপ্রায় অবস্থায় থাকে তোমাদের প্রথম যে কাজ করতে হবে সেটি হচ্ছে গাছকে আগে শেডি এরিয়ায় নিয়ে যেতে হবে, অর্থাৎ ছায়াযুক্ত জায়গাতে। ওই গাছটাতে কিন্তু রোদ কোনোভাবে এই মুহূর্তে লাগানো যাবে না, কারণ এখন যা রোদের টেম্পার, সেই টেম্পার কিন্তু এই গাছ নিতে পারবে না। এর ফলে কিন্তু আরও ডাইব্যাকের সমস্যা বেশি হবে। তাই গাছটিকে পুরোপুরি ছায়া জায়গায় নিয়ে যাবে, এইটা হচ্ছে প্রথম কাজ। এরপরে যে কাজটি করবে, তোমরা টবের মাটিকে ভালো করে খুশে দেবে, চারদিক থেকে ভালো করে প্রচুর পরিমাণে খুশে, হয়তো কিছু মাটিও তোমরা নিচের দিকে রেখে দিতে পারবে বা ভালো করে তোমরা খুশে দেবে। বন্ধুরা, টবের মাটি যদি ভিজে থাকে তাহলে কিন্তু টবের মাটিতে কোনো রকম জল বা যে খাবারটি দেখাবো সেই খাবারটি কিন্তু দেওয়া যাবে না, যে ট্রিটমেন্টটা দেখাবো ওই ট্রিটমেন্ট কিন্তু করা যাবে না। টবের মাটি যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু ওই ট্রিটমেন্টটা তোমরা করবে, কারণ ভিজে অবস্থায় যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে গাছে কিন্তু সেই একই প্রবলেম দেখা দেবে, ঠিক আছে? তাই টবের মাটিকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তোমরা কোনো রকম ভিজে অবস্থায় কিন্তু কোনো রকম কাজ করবে না। প্রথম কাজ থাকবে মাটিকে খুশিয়ে নিয়ে মাটিটাকে শুকনো করে নিতে হবে, ভালো করে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা তৃতীয় যে কাজটি করব, আমরা গাছটিকে বাঁচানোর জন্য এরকম একটা পাত্রের মধ্যে পাঁচশো এমএল এর মতো আমরা জল নিয়ে নেব।
এবং এতে আমরা কিন্তু দুই থেকে তিনটে আমরা কিন্তু অ্যালোভেরার ডাল নিয়ে নেব। আমরা সবাই জানি যে এই অ্যালোভেরা গাছ কিন্তু রুটিং হরমোনে দারুণ কাজ করে। যে কোনো গাছের এরকম কাটিং তৈরি করতে এই অ্যালোভেরা জেল গাছে লাগিয়ে দিয়ে তোমরা যদি মাটিতে পুঁতে দাও যে কোনো ডাল, সঙ্গে সঙ্গে মানে তোমরা খুব ফাস্ট রেজাল্ট দেখতে পারবে এই কাটিং চারা তৈরি করতে। তাই আমরা এই রুটিংয়ের জন্য, রুট হরমোনটার জন্য, অর্থাৎ শিকড়কে তৈরি করবার জন্য আমরা কিন্তু এরকম অ্যালোভেরা গাছ আমরা এরকম পাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা এই অ্যালোভেরার পাতাগুলোকে ছোট ছোট করে কেটে আমরা কিন্তু জলের সঙ্গে মিক্স করব। এবং এই যে অ্যালোভেরার ভিতরে যে জেলটা আছে ওই জেলটাকে আমাদের জলের সঙ্গে ভালো করে মিক্স করতে হবে। তার জন্য আমরা কি করব, অ্যালোভেরার এই পাতাগুলোকে জলের সঙ্গে ভালো করে চটকে নেব, যাতে এই জেলটা জলের সঙ্গে ভালো করে মিশে যায়। টোটাল অ্যালোভেরার পাতাগুলোকে ভালো করে মিক্স করবার পর আমরা উপর থেকে এই পাতাগুলোকে ফেলে দেবো, শুধু আমাদের এই জলটাই লাগবে। এর সঙ্গে যে উপাদানটি আমরা মিক্স করব সেটি হচ্ছে আমাদের ঘরে থাকা হলুদ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে হলুদ কিন্তু ব্যাকটেরিয়া দমনে দারুণ কাজ করে। তাই মাটিতে যে সমস্ত ফাঙ্গাস ব্যাকটেরিয়ার অ্যাটাকে গাছটাকে ড্রাইনেস করে তুলছিল, অর্থাৎ গাছের ডাইব্যাক করে তুলছিল, সেই ব্যাকটেরিয়াকে মারার জন্যই কিন্তু আমরা এই হলুদটা নিয়ে নিয়েছি। আর তোমরা হলুদ দু চামচের মতো তোমরা নিয়ে নেবে, যেহেতু এটা জৈব তাই একটু বেশি পরিমাণে লাগে, দু চামচের মতো তোমরা নিয়ে নেবে। এই হলুদে যে কি কাজ করবে তোমরা না দিলে বিশ্বাস করতে পারবে না, দারুণ কাজ করবে এই অ্যান্টি ব্যাকটেরিয়া হিসাবে দারুণ কাজ করে এই হলুদ। টোটাল উপাদানটাকে ভালো করে মিক্স করে জলের সঙ্গে মিক্সটা ভালো করে করবে। ভালো করে মিক্স করবার পর আমরা এই টবের চারদিকে আমরা ভালোভাবে এই জলটাকে দিয়ে দেবো। এটা যদি আমরা তিনবার, অর্থাৎ আজকের দিলাম, যেই দেখবে মাটিটা শুকিয়ে এসছে, আবার একদিন, অর্থাৎ তিন থেকে চার দিন পর, চার দিন পর পর তোমরা তিনবার দেবে, তিনবার, তাহলেই দেখতে পারবে গাছ নতুন রূপে, অর্থাৎ নতুনভাবে গাছ কিন্তু আবার পাতা ছাড়বে এবং গাছটা কিন্তু পুরোপুরি জীবিত হয়ে যাবে। বন্ধুরা, দারুণ কাজ করে এই উপাদানটি, তোমরা একবার ইউজ করে দেখো। তোমাদের মৃতপ্রায় যদি জবা গাছ থেকে থাকে, দারুণ রেজাল্ট তোমরা কিন্তু কম সময়ের মধ্যে দেখতে পারবে। এবং টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক এরকম করবে যাতে জল দেওয়ার সাথে সাথে এরকম কিন্তু বেরিয়ে যায়, কারণ জল যদি টবের মধ্যে জমে থাকে তাহলে কিন্তু আবার সেই একই প্রবলেম হবে। তাই ড্রেনেজ সিস্টেমটা ভালো করবে। আর ড্রেনেজ সিস্টেম ভালো করতে গেলে তোমাদের কিন্তু নিচে একটু বেশি পরিমাণে পাথর দিয়ে নেবে, ছোট নুড়ি পাথর হোক বা কিছু পরিমাণে পাথর এবং বালি দুটো ভালো করে দিলে ড্রেনেজ সিস্টেম খুব ভালো হবে বন্ধুরা। আর আমার এই ড্রেনেজ সিস্টেম নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা সেটাও দেখে নিতে পারো। বন্ধুরা, এই যে খাবারটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে জবা গাছে দ্বিতীয় ম্যাজিক লিকুইড, যে গাছে গ্রোথ হচ্ছে না, যে গাছে বেশি পরিমাণে ফুল আসছে না, যে গাছে স্বাস্থ্য ভালো নেই, সেই সমস্ত গাছে তোমরা যদি এটা প্রয়োগ করতে পারো, গাছ ভরে ফুল পাবে এবং প্রত্যেকটা গাছ দেখবে কীরকম পরিমাণে হেলদি হয়ে ওঠে বন্ধুরা। এই খাবারটির মধ্যে আছে তোমার পেঁয়াজের খোসার ফার্টিলাইজার, আছে চায়ের খোসার মানে চায়ের পাতার ফার্টিলাইজার, আছে কলার খোসার ফার্টিলাইজার, আর আছে সামান্য পরিমাণ সর্ষের খোল বা বাদাম খোল। বন্ধুরা, তোমরা পঞ্চাশ গ্রাম বাদাম খোল নিয়ে নেবে, তোমরা দুই থেকে তিনটে কলার খোসা নিয়ে নেবে এবং তোমরা পেঁয়াজের খোসা এক থেকে দু মুঠ নিয়ে নেবে এবং চায়ের পাতা তোমরা দু চামচির মতো নিয়ে নেবে। টোটাল নিয়ে তোমরা দুই থেকে চার দিন, তোমরা বিশেষ করে চার দিন তোমরা পচাবে। পচানোর পর যে লিকুইড খাবারটি তৈরি হবে, এই খাবারটি তোমরা যদি প্রত্যেকটা গাছে দিতে পারো, গাছ ভরে তোমরা এরকম ফুল তোমরা গাছ ভরে দেখতে পারবে বন্ধুরা, এরকম ফুল তোমরা গাছ ভরে দেখতে পারবে সব সময় তোমাদের গাছে। আর গাছ দেখো কি পরিমাণে হেলদি, কি পরিমাণে দেখো, এবং সেরকম কিন্তু গাছ ভরে ফুল আসবে বন্ধুরা। তো আমরা এই লিকুইডটা কিন্তু সরাসরি গাছে প্রয়োগ করতে পারবো না, এটা কিন্তু আমরা আরও দশ লিটার থেকে আট থেকে দশ লিটার জলে আমরা মিক্স করব। অর্থাৎ তোমরা যদি এক লিটার জলে তৈরি করো দ্রবণটা, ওতে তুমি আট থেকে দশ লিটার জলে তোমরা কিন্তু এই দ্রবণটি মিশিয়ে ভালো করে মিক্স করে আমরা প্রত্যেকটা টবে এইভাবে দিয়ে দেবো। এটা যদি আমরা প্রত্যেক দশ দিন অন্তর অন্তর দিতে পারি বা সাত দিন অন্তর দিতে পারি, আমাদের গাছ কিন্তু ভরপুর মাত্রায় ফুল থাকবে বন্ধুরা। ভরপুর মাত্রায় ফুল, গাছের বৃদ্ধি বিকাশ দুগুণ হবে বন্ধুরা। তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো যে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট।